আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের দেখাবো যে জমি চাষের সাথে এবং এর সাথে গোবর সার থাকে, আর এর সাথে আরও একটা নতুন জিনিস থাকে, চুন দিলে কি উপকার।
আপনি কি আপনার জমিতে চুন দিয়েছেন? কতটা দিয়েছেন? কবে দিয়েছেন? কতদিন অন্তরে অন্তরে দিয়েছেন? আমরা এই চুন দেওয়ার ব্যাপারে আপনাদের আরও জানাবো, চুন দিলে কি উপকার হয়, কেন দেওয়া হয়, কতটা পরিমাণ চুন দেওয়া হয় এবং কোন সময়ে আপনি চুনটা দিবেন। এই সব তথ্য আমরা আজকে এই ভিডিওতে পুরা পুরা জানাবো আপনাদের। আর আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং আমরা বিভিন্ন নতুন নতুন তথ্য দিব। আপনারা আমাদের এই নতুন তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা আজকে আসছি মাঠ পর্যায়ে, কৃষকের সাথে কথা বলেই আমরা দেখব চুন আপনারা কি পরিমাণ দিচ্ছেন, কেন দিচ্ছেন, এসব আপনাদের পুরা তুলে ধরবো। চলুন তাহলে সর্বপ্রথম আমরা কৃষকের কাছে যাই, কৃষকের কাছে তার মুখ থেকে সর্বপ্রথম আমরা কথা শুনবো, এরপর আমরা চুন দেওয়ার চুন পরিমাণ সবকিছু আপনাদের সাথে তুলে ধরবো। চলুন তাহলে।
আসসালামু আলাইকুম, এটা আপনার জমি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমার জমি এটা।
তো আপনি এই জমিতে এটা কি দিচ্ছেন?
এটাকে আমি ডলচুন দিচ্ছি।
ডলচুন বলা হয়।
জি জি, এটাকে ডলচুন বলা হয়।
তো এই চুন দিলে কি উপকার হয়?
এই চুন দিলে পোকামাকড় কিছুটা ধ্বংস হবে, আবার জমিতে সংশোধন হবে।
হ্যাঁ,
জমিতে ক্ষারের পরিমাণ আছে, এই ক্ষারটাকে ধ্বংস করে দেবে।
যেটা হচ্ছে আয়রনের পরিমাণ যেটা থাকে জমিতে।
জি জি, এই দিয়ে এটা উর্বরতা শক্তি বাড়াবে, ক্ষার কমে যাবে, জমি পোকা না পাকুন কীটনাশক হবে অনেক।
ও আচ্ছা, এই চুন দিলে ক্ষারের পরিমাণটা কমে যাবে, আয়রন যেগুলো আগে কীট ছিল সেগুলো মারা যাবে, তো এটাই উপকার হবে।
জি, এলে মারা যাবে, ধ্বংস হয়ে যাবে, এইটাই উপকার হবে।
তো এর চেয়ে এর দাম কত বস্তাটা?
পাঁচশো টাকা দাম, পঞ্চাশ কেজি।
এই কেউ কত কেজি? পঞ্চাশ কেজি।
জি,
কত মানে কত শতক জমিতে হবে আর কি?
পঞ্চাশ কেজি আপনার তিন দুশো নব্বই, তিরিশ শতক জমিতে হয় পঞ্চাশ কেজি।
তিরিশ শতক জমিতে হবে।
জি
তার মানে তিরিশ শতক জমিতে পঞ্চাশ কেজি চুন দিতে হয়।
জি,
তো কৃষকের উদ্দেশ্যে বলেন কিভাবে দিবে আর কি, আপনি একটু জানাই দেন আপনি।
ও এটা দিতে হবে আপনাকে শুকনো খরিফ মৌসুমে সমভাবে সেটাই দিতে হবে, সমভাবে সব জায়গা যেন পড়ে, জমি সব জায়গা যেন পড়ে।
সম সমভাবে। আচ্ছা, তাহলে আপনি কৃষকের উদ্দেশ্যে বললেন যে জমিটা যখন চাষ দিবে বা এক চাষ দেওয়ার পর নাকি চাষ দেওয়ার আগে
জি, না না না, ফসল এটা দেওয়ার নিয়ম হলো ফসল লাগাবার পনেরো দিন আগে এইটা দিতে হবে।
এইটা দিতে হবে?
হ্যাঁ, ফসল লাগার যদি দুই চার পাঁচ দশ দিন আগে দেন তাহলে ফসলের ক্ষতি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা এতক্ষণ কৃষকের মুখ থেকে শুনলাম। আমরা এবার দেখাবো চুন জমিতে দিলে কি কি উপকার হয়। মাটির অম্লতা কমায়, যেটা পিএইচ মানটাকে সিক্স পয়েন্ট টু থেকে সেভেন পয়েন্ট টু এর মধ্যে রাখে, গাছের পুষ্টি নিতে সাহায্য করে, এর সাথে বৃদ্ধিতেও দ্রুত কাজ করে থাকে, সারের কার্যকারিতা বাড়ায়। আমরা বিভিন্ন সার প্রয়োগ করে থাকি, ইউরিয়া, টিএসপি, পটাশ সার ভালো কাজ করে থাকে চুন প্রয়োগ করলে। তৃতীয়ত হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতায় সাহায্য করে, জীবাণু ধ্বংস করে থাকে। আরও একটা জিনিস আছে, শিকড় পচা পাতা হলুদ দাগ পড়া কমায়। আর চতুর্থত ক্যালসিয়াম সরবরাহ করে থাকে, যা গাছের কাণ্ড শক্ত করে, আরও যে ফলন বাড়ায়, এই সবজি মজবুত করে, যে জমির গঠন উন্নত করে, মাটির দানাদার হয়ে থাকে, মাটিকে শক্ত করে থাকে, পানি ধরা এবং নিষ্কাশন ভালো হয়ে থাকে, পানি যেন ভালোভাবে। এর সাথে এর একটু সতর্কতা অবলম্বন করতে হবে, একসাথে বেশি চুন দেওয়া যাবে না, বেশি চুন দিলে মাটির ক্ষতি হতে পারে। সার দেওয়ার পনেরো থেকে বিশ দিন আগে দিতে হবে এবং প্রতি একরে পঞ্চাশ থেকে আশি কেজি চুন দিতে হবে।
আমি এতক্ষণ দেখালাম চুন ছিটানো। আসলে এই জমির মালিক যিনি সেখানে তিনিও উপস্থিত ছিলেন, যারা কাজ করতেছে উনিও উপস্থিত ছিলেন। সবার কাছ থেকে আমরা শুনলাম যে এই চুন দিলে জমির কী উপকার হয়। চুন আপনারা অবশ্যই দিবেন। যেসব জমিতে পানির আয়রনের পরিমাণটা বেশি থাকে তারা অবশ্যই চুন দিবেন। জমিটা চাষ করার পর একটা গোবর সার ছিটাই দিবেন। আপনারা দেখতেছেন যে এখানে গোবর সারও আছে, ছিটাই দিছে, তার উপরে হচ্ছে চুনের প্রলেপটা আছে। এই জন্যে আপনারা যেসব জমিতে আয়রনের পানির পরিমাণ বেশি, আর হচ্ছে যারা এই অন্যান্য ফসল চাষাবাদ করেন, চাষাবাদ করার পর পরেই একটা চাষ দেওয়ার পরে চুন দিয়ে গোবর সার দিয়ে জমিটা রাখবেন, দেখবেন যে কীটগুলো আছে যেগুলো, সেগুলো মারা যাবে। পোকা আমরা যেগুলো বলি, বিভিন্ন ফসলের পোকা কিন্তু এক ফসলের পোকা কিন্তু আট ফসলে যায়। এই জন্য আপনাকে লক্ষ্য রাখতে হবে যে এই পোকাগুলো যেন আগে মারা যায়, যেন পরবর্তী ফসলে ক্ষতি না করে। এই জন্য আপনারা চুনটা প্রয়োগ করবেন অবশ্যই। আর দর্শক শ্রোতা, আপনারা দেখলেন কেমন হলো ভিডিও, ভিডিওটি আপনারা জানাবেন, লাইক এবং কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।